অষ্টগ্রাম জিরো পয়েন্ট যেন এক জীবন্ত গল্পের শুরু। কিশোরগঞ্জ জেলার এই ছোট্ট জায়গাটি আজ হাজারো মানুষের যাতায়াতের কেন্দ্র। চারপাশে নদী, বাতাসে ভেসে আসে গ্রামের শান্ত গন্ধ, আর মানুষের মুখে লেগে থাকে হাসির ছোঁয়া। এখান থেকেই শুরু অষ্টগ্রামের উপজেলার মূল পথ। ভোরবেলা যখন সূর্যের আলো নদীর জলে পড়ে ঝলমল করে, তখন জিরো পয়েন্টের সৌন্দর্য যেন এক স্বপ্নের মতো লাগে। দিনভর মানুষের পদচারণা, নৌকার শব্দ আর রাস্তার পাশে দোকানগুলোর কোলাহল, সব মিলিয়ে জিরো পয়েন্টে এক প্রাণবসন্ত স্থান পরিণত হয়েছে। সন্ধ্যা নামলে এখানে শুরু হয় অন্যরূপ। আলোর ঝলমলে চারদিক, বাতাসে ঠান্ডা পরশ, নদীর জলে প্রতিফলিত হয় লাল সূর্যাস্ত। তরুণরা আসে এখানে গল্প করতে, কেউ ছবি তোলে, কেউ মনের প্রশান্তি খুঁজে পায় এই নীরব স্থানে। অষ্টগ্রাম জিরো পয়েন্ট শুধু একটি স্থান নয়, এটা হলো অষ্টগ্রামের হৃদয়, যেখানে মিশে আছে প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের ভালোবাসা। যদি কখনো অষ্টগ্রাম আসা হয়, একবার হলেও ঘুরে যাবেন এই অষ্টগ্রাম জিরো পয়েন্টে। নিশ্চয়ই মন ভরে যাবে শান্তিতে। তুমি বুঝবে কেন এই জায়গাটি এত বিশেষ, এত সুন্দর, এত মায়াবী। আরেকটি কথা বলে রাখি, অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম সদরে ঢুকতে যে রাস্তাটি দেখতে পাবেন, দুই পাশে পানি, মধ্যে দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে, এত সুন্দর, এত মনোরম পরিবেশ, আপনি নিজের চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না এর সৌন্দর্য। যদি কখনো অষ্টগ্রাম আসা হয়, অবশ্যই এই রাস্তাটি দেখে যাবেন, অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম সদরে ঢোকার যে রাস্তাটি।